5 মিলিয়ন ডলারের বিনিময়ে ধনী বিদেশিদের আমেরিকার নাগরিক হওয়ার সুযোগ দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এজন্য অবশ্য তাদের গোল্ড কার্ড কিনতে হবে। মঙ্গলবার ওভাল অফিসে কয়েকটি নির্বাহী আদেশের সই অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এই কর্মসূচির আওতায় গ্রিন কার্ডের সমস্ত সুযোগ সুবিধা পাবেন গোল্ড কার্ডধারীরা। সে সূত্র ধরে নাগরিকত্বের পথ প্রশস্ত হবে। আগামী 2 সপ্তাহের মধ্যে শুরু হতে যাওয়া এই অভিবাসন কার্যক্রমে প্রাথমিকভাবে 1 মিলিয়ন গোল্ড কার্ড দেওয়া হবে। এ থেকে অর্জিত অর্থে দেশের উপর বিশাল ঋণের বোঝা কমিয়ে আনা সম্ভব হবে বলে আশাবাদী প্রেসিডেন্ট। একই অনুষ্ঠানে অভিবাসী বিনিয়োগকারীদের জন্য EB-5 visa programme বন্ধ হতে যাচ্ছে বলে জানিয়েছেন কমার্স সেক্রেটারি।
আপাদমস্তক ব্যবসায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখনই কোনো নতুন পদক্ষেপ নেন, চিন্তা করেন তা থেকে আদৌ মুনাফা উঠে আসবে কিনা, সেটাই হয়ে ওঠে প্রধান বিবেচ্য। যেমন মঙ্গলবার ওভাল অফিসে কয়েকটি নির্বাহী আদেশ স্বাক্ষরের অনুষ্ঠানে শুরুতেই তিনি বলেন, দলে দলে বিদেশি কোম্পানি আসছে, চুক্তি সই হচ্ছে, যা থেকে বিপুল কর্মসংস্থান তৈরি হবে। এরপর বেশ প্রফুল্ল থাকা ট্রাম্প জানালেন, সরকারি আয় বাড়ানোর অভিনব একটি পরিকল্পনা গ্রহণ করেছে তার প্রশাসন, যেই কর্মসূচির আওতায় ধনবান বিদেশিরা আমেরিকার নাগরিক হওয়ার সুযোগ পাবেন।
Very good. We're going to be selling a gold card. You have a green card. This is a gold card. We're going to be putting a price on that card of about $5 million, and that's going to give you green card privileges plus.
এজন্য অবশ্য তাদের $5 মিলিয়ন বিনিময়ে গোল্ড কার্ড কিনতে হবে। ট্রাম্প বলেন, এই কর্মসূচির আওতায় গ্রিন কার্ডের সমস্ত সুযোগ সুবিধা পাবেন গোল্ড কার্ডধারীরা। এছাড়া এই সূত্র ধরেই তাদের নাগরিকত্বের পথ প্রশস্ত হবে। এর ফলে তাদের বিনিয়োগেও প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে।
It's going to be a route to citizenship, and wealthy people will be coming into our country by buying this card. They'll be wealthy, and they'll be successful, and they'll be spending a lot of money.
আগামী 2 সপ্তাহের মধ্যে শুরু হতে যাওয়া এই অভিবাসন কার্যক্রমে প্রাথমিকভাবে 1 মিলিয়ন গোল্ড কার্ড দেওয়া হবে। এই ব্যক্তিদের আমেরিকার বাইরে থাকা কোনো ব্যবসায়িক কার্যক্রমের জন্য কোনো কর দিতে হবে না। তবে সবার মতোই দেশের মাটিতে ব্যবসায় করের অর্থ গুনতে হবে।
People with money and people that create jobs, and they won't have to pay any tax on income outside of the United States, which they're not paying right now. They're not citizens.
আর এই কর্মসূচি থেকে অর্জিত অর্থে দেশের ওপর থেকে ঋণের বিশাল বোঝা কমিয়ে আনা সম্ভব হবে বলে আশাবাদী প্রেসিডেন্ট। তিনি হিসেব করে দেখান, 1 মিলিয়ন গোল্ড কার্ড বিক্রি করতে পারলে $5 ট্রিলিয়ন উঠে আসবে, 10 মিলিয়ন কার্ডে উঠে আসবে 50 ট্রিলিয়ন। তার মানে এক ধাক্কায় 35 ট্রিলিয়নের ঋণ থেকে উদ্ধার পাওয়া সম্ভব।
Cards would be worth $5 trillion. 5 trillion. Wow. And if you sell 10 million of the cards, that's a total of $50 trillion. Well, we have $35 trillion in debt. That'd be nice. So we'll see. But It could be great.
আইনি সব বিষয় মাথায় রেখে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে দাবি করে এক প্রশ্নের উত্তরে Trump বলেন, রুশ ধনীরাও চাইলে এই গোল্ড কার্ড কিনতে পারবেন। এ সময় দেশটির অনেক ধনীর সঙ্গে নিজের পরিচয়ের কথা জানিয়ে প্রেসিডেন্ট বলেন, তারা বেশ আন্তরিক।
Would a Russian oligarch be eligible for a gold card?
Yeah, possibly. Hey, I know some Russian oligarchs that are very nice people. It's possible.
একই অনুষ্ঠানে অভিবাসী বিনিয়োগকারীদের জন্য EB-5 visa programme বন্ধ হতে যাচ্ছে বলে জানিয়েছেন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। এ সময় EB-5 এর কার্যকারিতা নিয়ে কড়া সমালোচনা করেন তিনি। জানান, এটির পরিবর্তে Trump এর প্রস্তাবিত গোল্ড কার্ড কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
The president said, rather than having this sort of ridiculous EB-5 program, we're going to end the EB-5 program. We're going to replace it with the Trump Gold Card, which is really a green card.
1992 সালে কংগ্রেস থেকে EB-5 programme কর্মসূচির প্রবর্তন করা হয়, যাতে 1 মিলিয়ন কিংবা $800,000 বিনিয়োগে গ্রিন কার্ড পাওয়ার সুযোগ রাখা হয়েছিল। মজার বিষয় হচ্ছে, এ থেকে উপকৃত হয়েছেন Trump এর পরিবারও। এদিকে এদিন সাবেক স্পেশাল কাউন্সিলর হয়ে কাজ করা ল ফার্মের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করেছেন প্রেসিডেন্ট। হেলথ কেয়ারের সেবা প্রাপ্তিতে স্বচ্ছতায় একটি নির্বাহী আদেশেও সই দেন তিনি। এছাড়া কপার আমদানিতেও শুল্ক আরোপেও আরেকটি নির্বাহী আদেশ জারি করেন Donald Trump. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।